সকলের অবগতির জন্য জানাচ্ছি যে SIR চলছে এবং আপনারা বিএলওদের কাছ থেকে ফর্ম সংগ্রহ করার পরে ফিল আপ করে তাকে জমা দিচ্ছেন। কিন্তু বলে রাখি, বিএলওরা আপনার বাড়িতে গিয়ে সে ফর্ম দেবে এবং সেই ফর্ম সংগ্রহ করবে, এটাই হচ্ছে নিয়ম। ESI, Election Commission of ইন্ডিয়ার পক্ষ থেকে এই গাইডলাইনই দেওয়া হয়েছে। আরও জানিয়ে রাখি যে এই ফর্মের সঙ্গে অন্য কোনো তথ্য, জেরক্স বা ফটোকপি কোনোরকমভাবে জমা দেওয়া কোনো গাইডলাইন নেই। যদি কোনো বিএলও সেটা চায়, তাহলে তাকে বলুন যে এরকম কোনো গাইডলাইন কিন্তু Election Commission of ইন্ডিয়ার গাইডলাইনে কোনোরকমভাবে বলা নেই। যে ফর্মটা দিয়েছে সেই ফর্মটা সুন্দরভাবে, সুস্থভাবে, ঠান্ডা মস্তিষ্কে পূরণ করুন এবং বিএলওকে জমা দিন। বিএলও আপনার বাড়িতে আসবে, অন্ততপক্ষে তিনবার ভিজিট করার নিয়ম গাইডলাইনে বলা হয়েছে। আপনার বাড়িতে আসবে ফর্ম দিতে, form fill up করতে সাহায্য করবে এবং সেই ফর্ম আবার জমা নেবে। বিএলওদের উদ্দেশ্যে বলে রাখি, আপনারা অতিরিক্ত যে জেরক্সের কথা বলছেন বা অতিরিক্ত কোনো কাগজের কথা বলছেন, সেটা একেবারেই ঠিক নয়। আপনাকে যে তথ্য দেওয়া হচ্ছে সেই তথ্য আপনি নিন। পরবর্তী সময়ে যদি কোনো রকম সমস্যা হয়, তাহলে আপনার যে ফর্মে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফর্মে ফোন করুন, কল করে তাকে ডাকুন বা তার সঙ্গে পরামর্শ করুন এবং সঠিকভাবে কাজ করুন। অতিরিক্তভাবে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবেন না। জেরক্সের কোনো রকম ফটোকপি বা জেরক্স ডকুমেন্টসের কোনো রকম ফর্মের সঙ্গে সাবমিট করতে হবে বা রিকোয়ারমেন্ট আছে, এর কোনো গাইডলাইন কিন্তু নেই। আপনারা আপনাদের ইচ্ছে মতো বলছেন, আপনাদের কাজের সুবিধার্থে হয়তো বলছেন, আপনাদের বাড়ি থেকে জমা দিতে বলছেন, এই সব কিছু কিন্তু গাইডলাইনের বাইরে। যদি মানুষ বোঝে, সচেতন হয়, তাহলে ইআরওর কাছে গিয়ে কিন্তু আপনার নামে কমপ্লেন করতে পারে, এসডিওর কাছে গিয়ে কিন্তু কমপ্লেন করতে পারে। সুতরাং আপনারা আপনাদের কাজটা দায়িত্বভাবে, দায়িত্ব সহকারে করুন এবং পাড়ার যে শিক্ষিত ছেলেগুলো আছে তাদেরকে একটু সহানুভূতি সহকারে বলুন, অনুরোধ করুন, তারা আপনাদের কাছে যথেষ্টভাবে সাহায্য করবে, এই আশা রাখছি। অসংখ্য ধন্যবাদ।